Parvez Maruf নামে এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া আমার মেশিনের সেলাই প্রথমেই সেলাই ফাঁকা হচ্ছে, পরে ঠিক হচ্ছে, এর কারণ কি? তো উনি বলতে চাচ্ছেন যে উনি যখন এভাবে প্রথমে এভাবে সেলাই করতে যায়, এভাবে সেলাই করতে যায়, প্রথমে সেলাইটা ফাঁকা হচ্ছে, এরপরে কিন্তু পরের সেলাইটা বরাবর ঠিক হচ্ছে। তো এটার কারণ আছে কয়েকটা, তো কয়েকটা কারণ আমি আপনাকে বলে দিচ্ছি। এটি হচ্ছে প্রথম যে আপনি যদি কোনো পুরনো হয়ে থাকেন, যদি নতুন হয়ে থাকেন এই বিষয়গুলো ফলো করবেন, আর পুরনো হইলে তো আপনি নিজেই জানেন, সুইটা ঠিকভাবে লাগাবেন। আর সুইটা অবশ্যই এই সুইগুলো লাগানোর চেষ্টা করবেন, বা অর্গানের অরিজিনাল সুইটা লাগানোর চেষ্টা করবেন। অর্গানের অরিজিনাল পাওয়া কঠিন, তবে এই সুইটা পাবেন আপনি। এই সুইটা প্রতি পিস পাঁচ টাকা করে পড়বে। তো এই সুইটা লাগাবেন ঠিকভাবে, সঠিকভাবে লাগাবেন। এটা আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি প্রয়োজন ওই ভিডিওগুলো দেখে সঠিকভাবে কীভাবে সুই লাগাতে হয় নতুনদের জন্য ওই ভিডিওটি দেখতে পারেন। আর চোদ্দো নম্বর সুই লাগাবেন, এটা খেয়াল করতে হবে। চোদ্দো নম্বর সুই লাগালে ভালো থাকে, বা একটু বড় হলে সমস্যা না, তবে চোদ্দোর নিচে হলে সেলাই ফাঁকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই বিষয়গুলো ফলো করতে হবে। তো এরপরে আপনি যদি কোনো তারপরে যদি কোনো সুই ঠিকভাবে লাগানোর পরে যদি কোনো সমস্যা দেয়, তাহলে হয়তো মনে করবেন যে শ্যাটেল হয়তো ক্ষয় হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে। যদি শ্যাটেলটা ঠিকমতো বরাবর থাকে তাহলে মনে করতে হবে এটা যে সুই রড যেটা আছে এটার হয়তো সেন্টারটা মানে বেশ কম হয়ে গেছে। তো সুই রড সেন্টারটা কীভাবে ঠিক করতে হবে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, প্রয়োজনে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দিয়ে দিব। আপনার সুই রডের সেন্টারটা ঠিক আছে কিনা ওই ভিডিও অনুযায়ী আপনি এটা মিলিয়ে নেবেন, ঠিক আছে? এটার ভিডিও অনুযায়ী মিলিয়ে নিলে কিন্তু আপনার সুই রডের সেন্টারটা যদি কোনো ঠিক থাকে তাহলে আর কোনো কিছু সুই রড জনিত কোনো কিছু ধরার দরকার নেই, ঠিক আছে, যদি ঠিক থাকে। আর যদি কোনো ঠিক না থাকে তাহলে আপনি এই নাটগুলো খুলে, আমি যে নাটগুলো দেখাইছি ওই ভিডিওতে, ওই নাটগুলো খুলে আপনার সেলাই মেশিনের যে সুই রডের সেন্টারটা অ্যাকুরেটভাবে করে নেবেন, একদম সেমভাবে অ্যাকুরেটভাবে করে নেবেন, একদম যে কেউ পারবে এটা। আমি যেভাবে দেখাইছি এভাবে আপনি ইচ্ছে করলে আপনি নিজে পারবেন, একদম সবাই পারবে আশা করছি আর কি আমি। তো ওভাবে করে নেবেন, তাহলে আপনার যে সেলাই ফাঁকা হওয়ার সম্ভাবনাটা একদম কমে যাবে। ধন্যবাদ।